নমস্কার বন্ধুরা, আমি মল্লিকা, Mallika's cooking kitchen আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি, গ্রাম্য পদ্ধতিতে খুব সহজেই জলপাই আচারের রেসিপি। ভিনেগার ছাড়াই সারা বছর সংরক্ষণ করে খেতে পারবেন এই jalpai achar। তো খেতে কিন্তু অসাধারণ। তো এই jalpai achar রেসিপিটা আমি কীভাবে রান্না করি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো এর জন্য আমি এখানে ফ্রেশ জলপাই নিয়ে নিয়েছি এক কেজি মতো। আর জলপাইটাকে একেবারে ধুয়ে পরিষ্কার করে শুকিয়ে নিয়েছি রোদে, যাতে এর মধ্যে কোনো রকম জল না থাকে। আর একটা বাটিতে আমি জলপাইগুলো এখন কেটে নিচ্ছি। আর একেবারে পাকা জলপাই খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে, তো আমি এভাবে কেটে নিচ্ছি। আর যেগুলো পাকা জলপাই সেগুলোকে আমি একটু হাতে ম্যাশ করে নিচ্ছি। সবগুলোই পাকা, কিন্তু এগুলো একটু বেশি পেকে গেছে তাই হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। আর যেগুলো একটু কম পেকে গেছে সেগুলোকে একটু ছুরি দিয়ে কেটে নিচ্ছি। সম্পূর্ণ জলপাইগুলো আমার কেটে নেওয়া হয়ে গেল। আর এই যে দেখুন, একদম ফ্রেশ, কোনো রকম কোনো পোকা নেই। তো এই জলপাইগুলো দিয়েই আমি আচারটা বানিয়ে নেব। আর এদিকে জলপাই বানানোর জন্য যা যা উপকরণ লাগে সব কিছুই আমি নিয়ে নিয়েছি। এখানে আখের গুড় আমি এক বাটি নিয়েছি এক কেজি জলপাইয়ের জন্য। আর সাথে গোটা ধনিয়া, গোটা মৌরি, গোটা জিরে, শুকনো লঙ্কা সব কিছুই নিয়েছি। আর সাথে সর্ষের তেল, কারণ আচার বানাতে গেলে সর্ষের তেল অবশ্যই দিবেন। তো ওদিকে একটা গ্যাসে প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আগে আমি মৌরিগুলোকে দিয়ে দিলাম। এক্সট্রাভাবে মৌরিগুলোকে আগে পাঁচ সেকেন্ড মতো ভেজে নিব, একেবারে লো ফ্লেমে। তো মৌরিগুলো ভাজা হয়ে গেল। এখন বাকি যে উপকরণগুলো আছে সেগুলো দিয়ে দিব। তো সবার আগে শুকনো লঙ্কাটাকে দিয়ে দিলাম, কারণ শুকনো লঙ্কাটা ভাজতে একটু সময় লাগবে। তো শুকনো লঙ্কাটা মোটামুটি এক মিনিট হওয়ার পরে তারপরে যে বাকি মশলাগুলো আছে, গোটা ধনিয়া, গোটা জিরে সব কিছুই আমি দিয়ে দিলাম। দিয়ে দিয়ে আমি এখন মোটামুটি পাঁচ থেকে ছয় সেকেন্ড মতো একটু নাড়াচাড়া করে নেব। আচারের মশলা আমার রেডি হয়ে গেল। এখন একটা পাত্রের মধ্যে মশলাটাকে আমি নামিয়ে নেব। আর ওই প্যানের মধ্যে আমি পরিমাণ মতো সর্ষের তেল অ্যাড করে দিয়ে দেবো। মোটামুটি এক কাপ মতো সর্ষের তেল আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে ফোড়নের জন্য কালো জিরা এক চামচ দিয়ে দিলাম আর কয়েকটা গোটা শুকনো লঙ্কা।
দিয়ে দেওয়ার পরে ফোড়নটা একটু নেড়ে চেড়ে নেব। আর একেবারেই লো ফ্লেমেই আছে, আর তেলটা সামান্য একটু গরম হয়েছে, এ অবস্থাতেই আমাকে জলপাইটা দিয়ে দিতে হবে। তেলটা যদি বেশি করে গরম হয়ে যায় তাহলে জলপাইটা দিলে তাড়াতাড়ি পুড়ে যাবে। তো একেবারে হালকা তেলটা ফুটে উঠেছে, আমি জলপাইটাকে এখন দিয়ে দিলাম। জলপাইগুলোকে দিয়ে দেওয়ার পরে এখন ভালো করে নেড়ে চেড়ে নিব, তেলটার সঙ্গে মিশিয়ে নেব। একেবারে হালকা আঁচেই এই আচারটাকে বানাতে হবে। নেড়ে চেড়ে নেওয়ার পরে আমি এখন স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়ে দিব। তো লবণ আমি এখানে দেড় চামচ মতো দিয়েছি, যেহেতু এক কেজি জলপাই আছে আর টক ঝাল মিষ্টি আচার হবে, এর জন্য দেড় চামচ মতো লবণ দিয়ে দিলাম। আর হাফ চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো দিলে কি আচারটা অনেক দিন থাকে। হলুদ গুঁড়ো দিয়ে দেওয়া হয়ে গেল। আবারও সব কিছু মিশিয়ে নেব। আর যতক্ষণ না পর্যন্ত জলপাইয়ের কালারটা চেঞ্জ হয়ে আসে ততক্ষণ পর্যন্ত আমি একটু লো ফ্লেমে ভাজতে থাকবো। ভাজতে ভাজতে জলপাইয়ের কালারটা একেবারেই চেঞ্জ হয়ে এসেছে। আর এখন আমি যে গুড়টাকে রেখেছি, এক বাটি গুড়, খেজুরের গুড়, সেটাকে আমি অ্যাড করে দিয়ে দিলাম। তো খেজুরের গুড়টা দেওয়ার পরে এখন ভালো করে আমি নেড়ে চেড়ে নেব। আর এখানে কিন্তু আমি কোনো রকম কোনো জল ইউজ করব না, জল ইউজ করলেই আচারটা নষ্ট হয়ে যাবে। তো এখানে যে গুড়টা দিলাম, গুড়টা থেকে অনেকটা জল বেরিয়ে আসবে, সেটা দিয়েই জলপাইয়ের আচার সিদ্ধ হয়ে যাবে।
অনবরত কিন্তু নাড়াতে হবে, নালে গুড়টা প্যানের গায়ে লেগে যাবে। আর এই যে দেখুন কতটা জল বেরিয়ে এসছে গুড় থেকে। তো এটা যতক্ষণ না পর্যন্ত একটু শুকিয়ে আসছে ততক্ষণ পর্যন্ত আমাকে নাড়াতে হবে অনবরত। আর এখন এখানে আমি এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দিয়ে দিব। টক ঝাল মিষ্টি আচার, তাই শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, সাথে শুকনো লঙ্কা রোস্ট করে নিয়েছি সেটাকেও দিব, আর সাথে এক চামচ মতো শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করে দিয়ে দিলাম। এতে টকও হবে, মিষ্টিও হবে, ঝালও হবে, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। অনবরত নাড়াতে নাড়াতে গুড়টা কিন্তু অনেকটাই শুকিয়ে এসেছে আর অলরেডি jalpai achar আমার হওয়ার দিকে। তো এখন আমি গ্যাসটা অফ করে দিয়ে দিব। আর গ্যাসটাকে অফ করে দিয়ে দেওয়ার পরে এই যে দেখুন কতটা সুন্দর হয়েছে আচারটা। আর এখন যে আমি ড্রাই রোস্ট মশলাটা করে রেখেছি সেই মশলাটাকে আমি দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে একেবারে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই সময় কিন্তু গ্যাসটা আমার অফ আছে। ভালো করে মিশাতে হবে যাতে মশলাগুলো জলপাইয়ের গায়ে লেগে যায়। আর মৌরিটাকে যে আগে ভেজে নিয়েছিলাম, হাফ মৌরি আমি রোস্ট মশলায় দিয়ে দিয়েছি, আর হাফ চামচ মতো গোটা মৌরি আমি অ্যাড করে দিয়ে দিলাম। আর এদিকে দেখুন গ্যাসটা কিন্তু অফ করা আছে। আর ভালো করে আমি এখন মিশিয়ে নিলাম। আর মিশিয়ে নেওয়ার পরে আমি একটু ঠান্ডা করার জন্য রেখে দিব, কারণ কাচের বয়ামে রাখতে গেলে আগে ঠান্ডা করতে হবে। তো এই যে দেখুন কতটা ইয়াম্মি হয়েছে দেখতে। তো এখন আমি একটা বয়ামের মধ্যে ভরিয়ে নিচ্ছি, আপনাদের সামনে সার্ভ করে দেখাচ্ছি। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের অবশ্যই বলবো, আমার এই গ্রাম্য পদ্ধতির রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিয়ে অল নোটিফিকেশন অন করে দিবেন। আমার আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট রেসিপিতে।